হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে ইউরোপে প্রবেশ করার সেরা একটি দেশ সম্পর্কে বলবো, যে দেশটির ভিসা রেশিও একশো পার্সেন্টের মধ্যে এক পার্সেন্টও মিস হয় না যদি আপনার ওয়ার্ক পারমিটটি সঠিক হয়। যে দেশটিকে ইউরোপে প্রবেশ করার গেট বললেও চলে, সেই দেশটি সম্পর্কে আমি আজকে আপনাদেরকে বলবো। সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনারা আপনারা জেনে থাকেন যে ইউরোপে আসার স্বপ্ন দেখতে গিয়ে আমরা অনেকেই একটি ভুল সিদ্ধান্ত নিয়ে থাকি। সেই ভুল সিদ্ধান্তটি হলো, আমরা ইউরোপের বড় বড় দেশের স্বপ্ন দেখি, বড় বড় দেশে প্রবেশ করার চেষ্টা করি, যেমন ফ্রান্স, লুক্সেমবার্গ, সুইজারল্যান্ড, কানাডা, আরও বিভিন্ন ইটালি, বিভিন্ন দেশের স্বপ্ন দেখতে গিয়ে একটা সময় আমরা ওয়ার্ক পারমিটও পাই না, দেখা গেছে কি আরও দালালের খপ্পরে পড়ে যায় এবং আমাদের অনেকের টাকা পয়সা নষ্ট হয়ে যায়। তাদের জন্য আমার এই ভিডিওটি ইউরোপে প্রবেশ করার একটি মাত্র দেশ সম্পর্কে আজকে আপনাদেরকে পরিচয় করে দিব আমি, যে দেশে ভিসা রেশিও এমন যে এই দেশটাকে ইউরোপে প্রবেশ করার গেট হিসেবে আপনারা চিহ্নিত করতে পারেন। বিশেষ করে আপনারা জেনে থাকেন যে একটা সময় যখন মানুষ হতাশাগ্রস্ত হয়ে যায় ইউরোপের ভিসা প্রসেসিং করতে গিয়ে, যখন মানুষ বিপদগ্রস্ত হয়ে যায়, তখন তারা জীবনের একটি ভুল সিদ্ধান্ত নিয়ে থাকে যে তারা অনেকে কিছু কিছু ভাইয়েরা বাইপাস দিয়ে, বাইপাস করে বলতে কিছু কিছু ভাইয়েরা লিবিয়া দিয়ে জীবনের রিস্ক নিয়ে ইউরোপে প্রবেশ করার চেষ্টা করে, আর কিছু কিছু ভাইয়েরা একটা সময় ইউরোপের হাল ছেড়ে দেয় ব্যর্থ হয়ে। কিন্তু দুই হাজার পঁচিশ সালে যে দেশটি সম্পর্কে আমি আপনাদেরকে বলতে চাই সেই দেশটি হলো আমাদের সবারই পরিচিত সিআর সেভেনের দেশ, আমাদের পর্তুগাল। পর্তুগাল দেশটি, এই দেশে ভিসা রেশিও একশো পার্সেন্টের মধ্যে ওয়ান পার্সেন্টও মিস হয় না। যদি আপনার ওয়ার্ক পারমিট সঠিক হয়ে থাকে তাহলে ভিসা হান্ড্রেড পার্সেন্টই শিওর হবে। পর্তুগালে সহজে আসার সেরা তিনটি ভিসার কথা বলবো। সেই ভিসাটি হলো যেমন এক নম্বরে হলো স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসা প্রসেসিংয়ের মাধ্যমে আপনি আসতে পারবেন। আর দ্বিতীয় যেটি, এটি হলো রাজনৈতিক আশ্রয়। মনে করেন যে আপনি যে দেশে বসবাস করেন সেই দেশে কোনো প্রভাবশালী সংগঠনের কাছে আপনি হুমকি স্বরূপ রয়েছেন এবং আতঙ্কে রয়েছেন। আপনি যদি এম্বাসিতে গিয়ে আপনার হুমকি এবং আতঙ্কিত হওয়ার যে বিষয়গুলো যদি আপনি উপস্থাপনা করতে পারেন এবং যদি তাদেরকে প্রুভ করাতে পারেন যে আপনি এই দেশের সংখ্যালঘুদের কাছ থেকে আপনি নির্যাতিত, তাহলে আপনি সহজেই একটি রাজনৈতিক আশ্রয়ের একটি ভিসা পেতে পারেন পর্তুগালে প্রবেশ করার। আর সবচেয়ে জনপ্রিয় এবং সহজ যে ভিসার কথা বলবো সেটি হলো পর্তুগালের agriculture visa D one. D one ভিসার মাধ্যমে আপনি অতি সহজেই সহজ প্রসেসে আপনি সহজেই পর্তুগালে প্রবেশ করতে পারবেন। যারা এই ভিডিওটি দেখে ভালো লাগলো সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সঙ্গে থাকবেন।